আজ আমরা শিখব বাংলা স্বরচিহ্নের সাহায্যে শব্দ গঠন।
সরায়া, সরায়াতে আকার, সরায়াতে আকার। বর্গীয় ঝ আকার যা, ম আকার মা, জামা। থ আকার থা, ল আকার লা, থালা। রস ই, রসইতে রসইকার, রসইতে রসইকার। দ, ড শূন্য ড রসইকার ডি, দড়ি। স্বরে অ দন্তের স রসইকার সি, অসি। দীর্ঘ ই, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার। তালিবস দীর্ঘ ইকার সি ত, শীত। দন্তের ন দ দীর্ঘ ইকার দি, নদী। রস উ, রস উতে রস উকার, রস উতে রস উকার। দ রস উকার দু ধ, দুধ। ম দ রস উকার দু, মধু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘ উকার, দীর্ঘ উতে দীর্ঘ উকার। ক দীর্ঘ উকার কু প, কূপ। ম দীর্ঘ উকার মো ল আকার লা, মোলা। রি, রিতে ঋকার, রিতে ঋকার। ত ঋকার ত্রি মূর্ধন্য তৃণ। তালিবস্য ঋকার শ্রী গ আকার গা ল, শৃগাল।
এ, এতে একার, এতে একার, ল একার লে প লেপ, ব একার বে ল বেল। ঐ, ঐতে ঐকার, ঐতে ঐকার, দন্তে স ঐকার সই, দন্তের ন রস্বইকার নি ক সৈনিক। তালিবস্য ঐকার সই, তালিবস্য ব শৈশব। উ, ওতে ওকার, ওতে ওকার, ভ ওকার ভূ, অন্ত্যেস্তর ভোর। ছ ওকার ছো, ল আকার লা ছোলা। ঔ, ঔতে ঔকার, ঔতে ঔকার, দন্তের ন ঔকার নৌ, ক আকার কা নৌকা। ম ঔকার মৌ, ম আকার মা, ছ রস্বইকার ছি মৌমাছি।